আলো-বনের সবচেয়ে উজ্জ্বল এবং হাসিখুশি জোনাকি ছিল মণি। একদিন রাতে সে আনন্দে একশো বার আলো জ্বালিয়ে নেভানোর চ্যালেঞ্জ নিল। সে নাচতে নাচতে চুয়ান্ন বার আলো ঝিকমিক করতেই হঠাৎ ফস করে তার আলো নিভে গেল। চারপাশে গাঢ় অন্ধকার দেখে মণি ভয় পেয়ে গেল এবং মন খারাপ করে বসে রইল। সে তখন জ্ঞানী পোকা ধ্রুবদার কাছে তার সমস্যার কথা জানাল। ধ্রুবদা তাকে বললেন যে আলো শুধু আলো নয়, এটি মনে করার বিষয় এবং তাকে তিনটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথমত, তাকে স্থির থাকতে হবে। মণি তখন সব ভুলে চুপচাপ বসে রইল। দ্বিতীয়ত, তাকে সহযোগিতা করতে হবে। মণি চোখ বন্ধ করে মন দিয়ে খুঁজে একটি তৃষ্ণার্ত ফুলকে শিশির বিন্দু দিয়ে সাহায্য করল। কাউকে সাহায্য করার এই আনন্দে তার পেটে একটি ছোট্ট স্ফুলিঙ্গ জ্বলে উঠল। তৃতীয়ত, ধ্রুবদা বললেন শুধু নিজের খুশির জন্য মন খুলে নাচতে। মণি এবার প্রাণ ভরে হাসতে হাসতে নাচতে শুরু করল। তার নাচ যত গভীর হল, তার আলো তত উজ্জ্বল হতে লাগল। ফস, তার আলো আগের চেয়ে হাজার গুণ বেশি উজ্জ্বল হয়ে ফিরে এলো। মণি বুঝল, আসল আলো আসে স্থিরতা, সহযোগিতা এবং নিজের ভেতরের বিশুদ্ধ আনন্দ থেকেই। গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও সুন্দর গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।